নমস্কার বন্ধুরা, বাংলার কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। যারা কৃষক বন্ধুর জন্য অ্যাপ্লাই করেছিলেন এবং যারা আগে থেকে কৃষক বন্ধুর টাকা পান, তাদের খুব শীঘ্রই আপনাদের প্রথম কিস্তির টাকা ঢুকে যেতে চলেছে। যারা নতুন করে অ্যাপ্লাই করেছিলেন কৃষক বন্ধুর জন্য, তাহলে একবার তারা চেক করে দেখে নেবেন আপনাদের ওয়েবসাইটে গিয়ে বা কৃষক বন্ধুর ওয়েবসাইটে গিয়ে যে আপনার অ্যাকাউন্টটি বা আপনি যে অ্যাপ্লিকেশন করেছিলেন সেই অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়েছে কিনা বা কী স্ট্যাটাসে রয়েছে। আর যারা আগে থেকে টাকা পান তারাও কিন্তু একবার চেক করে দেখে নিলে ভালো হয়, কারণ অনেক সময় ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা আধার নাম্বার বা কেওয়াইসি নামক সমস্যার কারণে কিন্তু অনেক সময় গণ্ডগোল হয়ে যায়, তাদের অ্যাপ্রুভড হয় না অ্যাপ্লিকেশন, বা যে ডিডি অ্যাপ্রুভড হয়ে থাকে বা ট্রানজাকশন সাকসেস কিন্তু হয় না। তাই প্রত্যেকেই একবার চেক করে দেখে নেবেন। কিভাবে দেখবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজ এই ভিডিওতে আপনাদেরকে বলে দেবো, তাই ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত এবং যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যখন দেখবেন আপনারা আপনাদের মোবাইল থেকে আপনাদের নিজস্ব মোবাইল নম্বর দিয়ে দেখে নিতে পারবেন, কোনো চিন্তা নেই। কিভাবে দেখবেন তার সম্পূর্ণ পদ্ধতি বলে দিচ্ছি। আপনারা গিয়ে গুগলে সার্চ করবেন Krishak Bandhu. Krishak Bandhu সার্চ করার পরে দেখুন প্রথমে যে নথিভুক্ত কৃষকের তথ্য দেখাচ্ছিল ওখানে গিয়ে একটি ক্লিক করবেন। ওখানে গিয়ে ক্লিক করার পরেই ঠিক এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে লেখা থাকবে দেখুন মোবাইল নম্বর, অ্যাকনলেজমেন্ট নম্বর, কেবিআইডি, তারপরে দেখুন এই যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর, তারপরে আপনার যে Swasthya Sathi card number, voter card number, যে কোনো একটি ওখান থেকে সিলেক্ট করবেন। অর্থাৎ যে কোনো একটি সিলেক্ট করে আপনি ওখানে নাম্বার, সেই অ্যাপ্লিকেশান আইডিটি বা যে নম্বরটি দেবেন সেই নম্বরটি এন্টার করে দিতে পারেন। এরপর অ্যাকনলেজমেন্ট নম্বর কি? অ্যাকনলেজমেন্ট নম্বর হচ্ছে আপনি যখন অ্যাপ্লিকেশন করেছিলেন তখন আপনাকে সরকারি অফিসাররা যদি কোনো নম্বর দিয়ে থাকেন সেটাই কিন্তু আপনার অ্যাকনলেজমেন্ট নম্বর। যদি না দিয়ে থাকেন কোনো চিন্তা নেই, সবার অ্যাপ্লিকেশন অ্যাকনলেজমেন্ট নম্বর থাকে না অনেক সময়, তাহলে তারা আপনারা মোবাইল নম্বর দিয়ে বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর বা ভোটার কার্ড নম্বর বা আধার কার্ড নম্বর যে কোনো একটি দিয়ে আপনি দেখে নিতে পারেন। আর কেবিআইডিকে, কেবিআইডি হচ্ছে Krishak Bandhu আইডি। Krishak Bandhu আইডি বলতে প্রত্যেকের একটি করে Krishak Bandhu আইডি নম্বর আছে, যারা আগে থেকে টাকা পান তারা জানেন, আর যদি না জেনে থাকেন ওয়েবসাইট থেকে সার্চ করে নেবেন, দেখবেন কেবিআইডি ওখানে পেয়ে যাবেন। যদি কিছু অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আপনাদের কোথায় সমস্যা হচ্ছে আমাদের বুঝতে সুবিধা হয় এবং সেই মতো অ্যান্সার করব বা রিপ্লাই করার চেষ্টা করব, আমাদের যতটা সাধ্য ততটা সাধ্য মতো আমরা চেষ্টা করব। দেখুন ওখানে মোবাইল নম্বরের ক্ষেত্রে একটি খেয়াল রাখবেন, যদি মোবাইল নম্বর সিলেক্ট করেন, যে আপনি যে অ্যাপ্লিকেশনটি করেছিলেন যখন, তখন যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি কিন্তু আপনাকে ওখানে এন্টার করতে হবে। অর্থাৎ আপনি যে মোবাইল নম্বরটি দিয়ে রেজিস্টার্ড করেছিলেন সেই রেজিস্টার্ড মোবাইল নম্বরটাই কিন্তু ওখানে আপনাকে এন্টার করতে হবে, অন্য কোনো মোবাইল নম্বর দিলে কিন্তু হবে না। এটা কিন্তু আপনাকে একটু খেয়াল রাখতে হবে যে আপনি হয়তো দুটো মোবাইলের নম্বর আছে আপনার মোবাইলে, কিন্তু যে মোবাইল নম্বরটি আপনি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি ওখানে এন্টার করবেন। আর কেওয়াইসি করা কিন্তু এখন বাধ্যতামূলক করে দিয়েছে। তাই কেওয়াইসি করার জন্য কী করবেন, আপনারা গিয়ে সার্চ করে নেবেন যে আপনার আধার কার্ড নম্বরটি, ওই যে যখন দেখবেন তখন দেখবেন আপনার আধার কার্ড নম্বরটি ওখানে রয়েছে নাকি ডিটেলসে। যদি আধার কার্ড নম্বরটি দেওয়া থাকে কোনো চিন্তা নেই, আপনাকে কেওয়াইসি করতে হবে না।
যদি ওখানে ফাঁকা থাকে আধার কার্ড নম্বরের জায়গায়, তাহলে কিন্তু আপনাকে কেওয়াইসি করতে হবে। তাই বলবো ওটা একবার চেক করে নেবেন। যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.